প্রার্থীদের হচ্ছে পুলিশ তুলে দিয়েছে।
শুধু গ্রুপ ডি কে তোলেনি, এসএলএসটি কেও তুলেছে। গতকাল এসএলএসটি কে তুলেছে। সেখানে আমার তো মনে হয় ওর দিকে কে তাকাবে আমি জানি না, এই চোর মমতার দিকে, তার সিকিউরিটির জন্য সবকে তুলে দিতে হচ্ছে। এগুলো এই ড্রামাবাজি করে কোনো লাভ হবে না। কালকেই জল জীবন মিশনের টাকা পেয়েছেন, এসব ড্রামাবাজি করে কোনো লাভ হবে না। আর একশো দিনের টাকা নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তার বেঞ্চ ক্লিয়ার বলে দিয়েছে যে কে চোর আর কে জেনুইন, কে কে মানে ফেক আর কে জেনুইন আইডেন্টিফাইড করবে চারজন, C A G, principal accounts officer, one representative from state government, one representative from central government. এদের কাজ তিন মাস, চার মাস, ছ মাস, আমরা তো চাইবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল জল বের করে দুধ থেকে ফেক লোকদের বের করে বুক করুন, অ্যারেস্ট করুন, সিবিআই হাতে তুলে দিন, আর বাকি লোকের পাওনা থাকলে দিয়ে দিন। এইসব ড্রামাবাজি করে ভোটের জন্য করছে। কারণ কোচবিহার থেকে রানাঘাট পর্যন্ত, ভাত জংলা পর্যন্ত হেঁটে দেখেছেন বাজার খুব খারাপ। এবারের বাজার খুব খারাপ, রাস্তাঘাটে লোক নেই। কয়েকটা চ্যানেল খুব চিৎকার করেছে, তাতেও কোনো ছিঁড়া ভিজেনি। ও যারা ভোটার নয়, বারো চোদ্দ বছরের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে এনে অধিকাংশ জায়গায় চেষ্টা করা হয়েছে মডার্ন ডেকোরেটরের টেন্টের নিচেরটা ভরানোর জন্য। কোন ব্লক?
ফলতা, ফলতা থানা মন্ডল কিষাণ মোর্চার প্রেসিডেন্ট।
কতদিন ভোট দিচ্ছেন? এপিক কার্ড দেখান।
মৃণাল সর।
পঁচানব্বই সালের ভোটার।
পঁচানব্বই সালের আমার ভোটার।
দেখুন দেখুন, what is this? এটা কোন পশ্চিমবঙ্গ? আপনি নাম বলুন।
আমার নাম সুকান্ত প্রামাণিক, ফলতা চার নম্বর মন্ডলের
আমার নাম বাদী।
আপনি এপিক দেখান, কতদিন ভোট দিচ্ছেন?
সভাপতি। দেখুন, আমার এই নামটা ডিলিট করা হয়েছে ভোটার কার্ড থেকে। আর পূর্বাতন আমার আমার আগের যে ভোটার লিস্ট ছিল, এখানে দেখুন সুকান্ত প্রামাণিক, আমি জীবিত আছি।
মামাটি মানুষ।
আর এখানে আমার নামটা ডিলিট করা হয়েছে।
সব থেকে বড় কথা,
দুটো ভোটার লিস্টই আমি নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য।
বলুন দিদি, বলুন,
আমি মাধু কুমার, আমি এবারে যে আমি নাইনটি সিক্স নাইনটি সিক্স থেকে আমি এবারে জেডপি সিক্সটি সিক্সের প্রার্থী
কত সালের ভোটার বলুন, আধার কার্ড দেখান, এপিক দেখান, কি করেছে দেখুন।
জেলা পরিষদ প্রার্থী ছিলেন পার্টি।
ছিলাম, এমন এমনকি আমি পঞ্চায়েত মেম্বারও ছিলাম দু হাজার তেরোতে।
আচ্ছা, আমি রবীন্দ্রনাথ মণ্ডল, আমি শক্তিকেন্দ্র প্রমুখ।
টকশো করবেন নাকি গণনার দিন আপনারা?
আমার আইডেন্টি কার্ড এই, আমার নাম্বারটা কেটে নাম কেটে দেওয়া হয়েছে।
বিপুল জয় তৃণমূলের, এটা নিয়ে কটা টকশো হয় আমি দেখতে চাই। যারা লিখেন রাম মন্দিরের পক্ষে যে আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ, তারা কালকে কি নিউজ করে দেখতে চাই, এটা কোন সংবিধানে আছে? পঁচানব্বই সাল থেকে ভোট দেওয়া লোক, তার ভোটাধিকার কেড়ে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে ফর্ম সেভেন জমা করা হয়নি, নোটিশ করা হয়নি, এটা কোন সংবিধানে লেখা আছে?
এর বাইরেও দুটো ডিমান্ড আমাদের আছে। এই অফিসে আরিজ আফতাব সাহেব ছ বছর আছেন, তিনি থাকবেন কি থাকবেন না ইসি will decide. আমাদের কিছু থাকলে আমরা ইসিকে জানাবো। ওই পার্টটা বাদ দিয়ে বাকি জয়েন্ট থেকে জয়েন্ট সিও থেকে শুরু করে নিচের তলা পর্যন্ত সব সোমেন ব্যানার্জি আর শান্তনু মুখার্জি, মমতার দুটো পায়দাস, নবান্নর চোদ্দ তলায় বসে থাকে। তারা এখানে তৃণমূল কংগ্রেসের কর্মচারী ফেডারেশনের লোকদের বেছে বেছে পাঠিয়েছে। অ্যাডিশনাল সিও থেকে ইউডি ক্লার্ক পর্যন্ত। আমরা ফোর্থ গ্রেডের লোকদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। এখানে পাঠিয়েছে। আমরা বলেছি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস প্রভাবিত কর্মচারী ফেডারেশনের কোন মেম্বারকে এই অফিসে রাখা যাবে না। যদি আগে না সরান, ভোট ঘোষণার পরে কি কোন পদ্ধতিতে সরাতে হয় ভারতীয় জনতা পার্টি সেটা জানে, এবং আমরা এক্সট্রিম লিমিট অব্দি যাব। থার্ড পয়েন্ট হচ্ছে ইলেকশন কমিশন ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে পরপর দুটো অ্যাডভাইসারি পাঠিয়েছে। এখন তো অর্ডার হয় না, এমসিসি চালু হলে ম্যান্ডেটারি অর্ডার আসে, ডাইরেকশন। অ্যাডভাইসারিকে সব সময় সব স্টেট গভর্নমেন্ট ওবে করে চলে। ইলেকশন কমিশনের advisory means it's a order, কিন্তু এই স্টেটে অ্যাডভাইসারিকে মানা হয় না। প্রথম ইলেকশন কমিশন বলেছে এর আগে নির্বাচনে অভিযুক্ত যে কোনো is, IPS বা পুলিশ আধিকারিক বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের লোক যাকে ইলেকশন কমিশন কোনো না কোনো অভিযোগের ভিত্তিতে সরিয়েছে তাকে রাখা যাবে না। প্রথম ডিজিপি পোস্টিং করেছেন আপনি, যিনি কলকাতা পুলিশ কমিশনার থাকাকালীন ইলেকশন কমিশন যাকে সরিয়েছে, প্রথম ডিজিপি করেছেন আপনি, ভুল প্রথম। দ্বিতীয়, বীরভূমের ডিএম পূর্ণেন্দু মাঝি থেকে ডিআইজি মুর্শিদাবাদ থেকে অসংখ্য আমরা উদাহরণ দেব যে যাদেরকে আপনি ইলেকশনের কমিশনের গাইডলাইনকে বুড়া আঙুল দেখিয়ে পোস্টিং দিয়েছেন, প্রতিদিন পোস্টিং দিচ্ছেন। সাথে সাথে আপনার P D Baruipur police district, Sundarban police district, হেনা তেনা, এপাং ওপাং ঝপাং, এগুলো কেউ মানবে না।